আপনি ছাড়া আপনার ইমুতে অন্য কেউ ঢুকতে পারবে না। অন্য কেউ যদি আপনার ইমুতে ঢুকতে যায়, একটা পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটা আপনি ছাড়া অন্য কেউ কিন্তু জানবে না। এর জন্য আপনাকে ইমুতে একটা সেটিংস করতে হবে। কিভাবে কাজটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ইমু ব্যবহারকারীর জন্য ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, সেজন্য টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনার ইমো ওপেন করবেন। ইমো ওপেন করার পরে উপরের দিকে বাম কর্নারে আপনার ইমোর যে প্রোফাইল আছে প্রোফাইলটা আপনি ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পরে 2 নম্বর অপশানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এরপরে 4 নম্বর অপশানে দেখতে পাবেন পাসকোড লক লেখা থাকবে, আপনি এই অপশানটা ওপেন করবেন। এই অপশান ওপেন করার পরে একটা আপনাকে পাসকোড দিয়ে আপনাকে লক করতে হবে। এর জন্য নিচের দিকে অ্যানাবল লেখা আছে, আপনি অ্যানাবলে ক্লিক করবেন। অ্যানাবলে ক্লিক করার পরে আপনাকে এমন একটা 4 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনি ছাড়া অন্য কেউ যেন না জানে। তো জাস্ট ডেমো করে দেখানোর জন্য আমি একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ডটা আপনাকে আবার ডাবল করে দিতে হবে, এর জন্য আবার হচ্ছে ওই পাসওয়ার্ডটা আপনি ডাবল করে দিবেন। ডাবল করে দেওয়ার পরে এখান থেকে ডন লেখা থাকবে, আপনি ডনে ক্লিক করবেন। ডনে ক্লিক করার পরে অটো লক লেখা আছে, ডান পাশে একটা অ্যারো আইকন আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি একটা টাইমিং সিলেক্ট করবেন, মানে আপনার এই অ্যাপ লকটা আসলে কতক্ষণ পরে এটা সাবমিট হবে। তো এখান থেকে এভরি টাইম যদি সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার ইমো থেকে ব্যাক করার পরে লক হয়ে যাবে। আর এটা 1 মিনিট হলে 1 মিনিট, 15 মিনিট হলে 15 মিনিট। তো এখানে যাই হোক আমি এভরি টাইম সিলেক্ট করে রাখলাম। এটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে অন্য কেউ যদি এখন আপনার ইমো ওপেন করতে যায় তাহলে কিন্তু একটা পাসওয়ার্ড চাইবে, অর্থাৎ এই পাসওয়ার্ডটা আপনি ছাড়া অন্য কেউ কিন্তু জানবে না। ওই পাসওয়ার্ড যদি সে না জানে সে কিন্তু এটা ইমো ওপেন করতে পারবে না, বাট আপনি কিন্তু ঠিকই ওপেন করতে পারবেন। দেখেন আমি পাসওয়ার্ড দিলাম, অটোমেটিক কিন্তু এটা ওপেন হয়ে গেল। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পাসওয়ার্ডটা যদি আবার এটা আপনার রিমুভ করার প্রয়োজন হয়, আপনি এটা কীভাবে রিমুভ করবেন। এই জন্য সেম প্রসেসে ইমো ওপেন করার পরে আপনার ইমো যে উপরের দিকে বাম পাশে প্রোফাইল আছে, এই প্রোফাইলটা আপনি ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, আপনি এই অপশানে আবার আসবেন। এই অপশানে আসার পরে পাসকোড লক লেখা আছে, আপনি এই অপশানে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাবেন ডিসেবল পাসকোড লক, আপনি এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডিসেবল লেখা থাকবে, আপনি ডিসেবল আবার ক্লিক করবেন। এবার ওই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে সাবমিট করবেন। পাসওয়ার্ডটা যখন আপনি সাবমিট করবেন অটোমেটিক কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে। সেভাবে খুব সহজে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্ট আপনি লক করতে পারবেন, অন্য কেউ কিন্তু তাহলে ঢুকতে পারবে না। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, টাইমলাইন share করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।